অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন সংবিধান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি প্রদর্শন সংক্রান্ত অনুচ্ছেদ চার ক বিলুপ্ত করতে চায়। এই উদ্দেশ্যে সংবিধানের ওই অনুচ্ছেদ বাতিলের প্রস্তাব জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে অন্তর্ভুক্ত করার বিষয়টি কমিশন বিবেচনা করছে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত জানতে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের স্বাক্ষরিত এক চিঠি গতকাল বৃহস্পতিবার পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে জুলাই সনদ দু হাজার পঁচিশ প্রণয়ন এবং বাস্তবায়ন বিষয়ক বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে। এখন কমিশন সংবিধানের অনুচ্ছেদ চার কতে উল্লেখিত বাধ্যবাধকতা, যেখানে বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতির কার্যালয় সহ সব সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি কর্তৃপক্ষের প্রধান কার্যালয় ও শাখা, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে বাংলাদেশের দূতাবাস ও মিশনে সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে, এই ধারাটি বাতিলের প্রস্তাব জুলাই সনদে অন্তর্ভুক্ত করার বিষয়ে কমিশন বিবেচনা করছে। রাজনৈতিক দলগুলোকে আগামী এগারো অক্টোবর শনিবার বিকেল চারটার মধ্যে কমিশন বরাবর অথবা কমিশনের ইমেল ও হোয়াটসঅ্যাপ নম্বরে লিখিত মতামত পাঠানোর অনুরোধ জানানো হয়েছে। প্রয়োজনে কমিশনের সঙ্গে সরাসরি যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান কমিশন থেকে চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তিনি জানিয়েছেন, এখনও এ বিষয়ে কোনো মতামত পাঠাননি।
উল্লেখযোগ্য যে দু হাজার নয় সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার দু হাজার এগারো সালের তিরিশ জুন সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই অনুচ্ছেদটি যুক্ত করে। এতে রাষ্ট্রীয়ভাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনকে একটি সাংবিধানিক বাধ্যবাধকতা হিসেবে নির্ধারণ করা হয়।